বন্ধুরা, অভিজিত গঙ্গোপাধ্যায় উনি এখন কেমন আছেন? ফাইনালি সেখান থেকে কিছু নতুন তথ্য এলো, মানে ফাইনালি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আইসিইউ থেকে বের করা হলো। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখন কেমন আছেন, ওনার পরিস্থিতি এখন কেমন, এমনকি ডাক্তারবাবু ওনাকে কী কী নিয়ম মানে ফলো করতে বলেছেন। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। তার সাথে বলবো যে পরিবারের লোকজন, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির পরিবারের লোকজন রুদ্রনীলের সাথে কথাবার্তা বললেন, কি বললেন ওনাকে, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি বন্ধুরা যে এই যে অভিজিৎ গাঙ্গুলি একজন প্রাক্তন বিচারপতি, যিনি এতটাই ভালো মানুষ ছিলেন, এতটাই উনি সৎ যে ওনার জন্য কিন্তু আজ হাজার হাজার মানুষ প্রে করছেন যে উনি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, এমনকি স্বাভাবিক জীবনযাত্রায় উনি ফিরে আসুক। উনি শুধুমাত্র প্রাক্তন বিচারপতি না, উনি কিন্তু তার সাথে সাথে একজন সংসদ, তাই না? তো ওনাকে বুঝতে পারছেন যে কত মানুষ ভালোবাসছে, প্রত্যেকটা মানুষ কিন্তু আজ চিন্তায় পড়ে গেছে যে উনি কেমন আছেন, কিভাবে কি হলো, বা উনি কবে সুস্থ হয়ে আবার রাজনৈতিক মহলে ফিরে আসবেন। তো যাই হোক, ফাইনালি সেখান থেকে সত্য এলো, মানে সমস্ত সত্য আপডেট কিন্তু সামনে এলো, যেটা হলো যে উনি প্রথমত এতটাই সিরিয়াস ছিলেন যে উনি আইসিইউতে থাকা সত্ত্বেও ওনার কিন্তু শারীরিক পরিস্থিতি আরও বেশি বেড়ে যাচ্ছিল, যার জন্য মানে ওনাকে সুস্থ করার জন্য বা বলতে পারেন যে পরিস্থিতি যাতে সামাল দেওয়া যায়, ওনাকে সাথে সাথে রেফার করা হয় দিল্লিতে। দিল্লি এমসে গিয়ে সেখানে এডমিট করা হয়, সেখানেও কিন্তু ওনাকে আইসিইউতে রাখা হয়, যেখানে উনি বলতে পারেন যে এতটাই সিরিয়াস ছিলেন যে ওনাকে বিভিন্নভাবে, যেহেতু দিল্লি এমসে বিভিন্ন রকমের মানে সেখানকার সুবিধা রয়েছে, তো বিভিন্নভাবে ট্রিটমেন্ট করার পর ফাইনালি অভিজিৎ গাঙ্গুলির বডি কিন্তু রেসপন্স করে উনি আগে থেকে অনেকটাই ধীরে ধীরে সুস্থর দিকে আগাচ্ছেন। তো আজকে কিন্তু অভিজিৎ গাঙ্গুলিকে আইসিইউ থেকে ফাইনালি বের করা হলো, কিন্তু এখন অভিজিৎ গাঙ্গুলির পরিস্থিতি কেমন, উনি মানে কি পর্যায়ে আছেন, এমনকি ডাক্তারবাবু কি কি বললেন, সমস্তটা আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি। প্রথমত বলি যে এই যে অভিজিৎ গাঙ্গুলি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে যে আইসিইউ থেকে বের করা হয়েছে, যেখানে কেমন আছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার স্বাস্থ্যের কথা জানতে দিল্লিতে থাকা আত্মপরিজন তথা বিজেপি নেতৃত্বের কাছে কলকাতা থেকে ঘন ঘন ফোন আসছে। ওই যে আপনাদেরকে বললাম যে সকলের মনে কিন্তু চিন্তা, সকলের মনে একটা দুশ্চিন্তা ঘোরাফেরা করছে যে কেমন আছেন উনি। একজন ভালো মানুষ যদি হঠাৎ করে এই রকমের ঘটনার শিকার হন বা হঠাৎ করে তার এমন অসুখ হচ্ছে যে উনি কিন্তু যন্ত্রণায় ছটফট করছেন, উনি আইসিইউতে ভর্তি আছেন, তো যার জন্য কিন্তু সকলের মন বিচলিত। তো সকলে কিন্তু ফোন করছে বারবার। দিল্লি এইমসের চিকিৎসায় সাড়া দিয়েছেন তমলুকের বিজেপি সংসদ। তার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে বলেই জানাচ্ছেন বিজেপির একটি মানে নেতৃত্বের সূত্র থেকে। শনিবার রাতে তাকে আইসিইউ থেকে বার করে, শনিবার রাতে, আজকে যেহেতু রবিবার, তো শনিবার রাতে কিন্তু ওনাকে আইসিইউ থেকে বার করে জেনারেল বেডে দেওয়া হয়েছে বলে খবর।
চিকিৎসকেরা তার শারীরিক অবস্থার কথা জানিয়েছেন অভিজিতের পরিবার এবং কেন্দ্রীয় সরকারের দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধিদের। বুঝতে পারছেন যে তার শারীরিক অবস্থার কথা কিন্তু জানিয়েছেন অভিজিতের পরিবার এবং কেন্দ্রীয় সরকারের দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধিদের। ইতিমধ্যে কলকাতা থেকে অভিজিতের ভাই ও ভাইয়ের স্ত্রী দিল্লিতে পৌঁছে গিয়েছেন। তাদের সহায়তা করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ এবং প্রাক্তন সংসদ দিবেন্দু আধিকারিককে। বুঝতে পারছেন যে দিবেন্দু অধিকারীকে দেওয়া হয়েছে মানে দায়িত্ব, যাতে ওর পরিবারের লোকজন বলতে পারেন সৌমিত্র খাঁ, এই দুজনকে দায়িত্ব দেওয়া হয়েছে পরিবারের লোকজনের। শুক্রবার এয়ার অ্যাম্বুলেন্সে চাপিয়ে কলকাতা থেকে দিল্লি হানা হয় অভিজিৎ। মানে অভিজিৎকে আনা হয়, তাকে এইমসের আইসিইউতে রাখা হয়েছিল, একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছিল। প্রাক্তন বিচারপতিকে চিকিৎসকেরা সর্বদা পর্যবেক্ষণে রাখছেন। ভর্তি হওয়ার পর তার শরীর থেকে ফ্লুইড বার করা হয়েছে বলে হাসপাতাল সূত্রে জানা গেছে। যদিও কলকাতার বেসরকারি হাসপাতালেও তার শরীর থেকে ফ্লুইড বার করা হয়েছিল, যদিও যেখানে উনি কলকাতাতে বেসরকারি হাসপাতালে উনি অ্যাডমিট ছিলেন, সেখানেও কিন্তু ওনার ফ্লুইড বের করা হয়েছিল। তারপরেও কিন্তু জানি না, হয়তো বিভিন্ন কারণে শরীর কিন্তু সেখানে মানে আরও বেসামাল হয়ে পড়ছিল, যার জন্য কিন্তু ওনাকে সাথে সাথে রেফার করা হয়েছিল। তাতে অভিজিতের শারীরিক অবস্থার খানিক উন্নতি হয়েছে এখানে দিল্লি এমসে বলে মনে করেছেন চিকিৎসকেরা। তবে পরিবার ও বিজেপি নেতৃত্বকে হাসপাতাল থেকে জানানো হয়েছে, অভিজিতের শারীরিক অবস্থা আগে থেকে ভালো হলেও এখনই তাকে হাসপাতাল থেকে ছাড়া হবে না। ওনার শারীরিক পরিস্থিতি আগে থেকে ভালো হলেও উনি কিন্তু এতটাও সুস্থ হয়ে যাননি যে ওনাকে ডিসচার্জ দেওয়া হবে না, সেটা করা হবে না, ওনাকে এখন হাসপাতালেই এডমিট থাকতে হবে। দীর্ঘ চিকিৎসার প্রক্রিয়ার মধ্যে, দীর্ঘ চিকিৎসা প্রক্রিয়ার মধ্যে তাকে যেতে হবে। সেই ক্ষেত্রে আগামী কয়েক মাস তাকে হাসপাতালেই থাকতে হবে। বুঝতে পারছেন যে অভিজিৎ গাঙ্গুলি মানে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে কিন্তু হাসপাতালে বেশ কয়েক মাস সেখানে থাকতে হবে। গত সপ্তাহে প্যানক্রিয়াসের সমস্যা নিয়ে কলকাতার এক বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয় অভিজিৎকে। সেখানে কিছুদিন তার চিকিৎসা চলার পর তার পরিবারের সদস্য ও বিজেপি নেতৃত্ব একযোগে সংসদকে, মানে একযোগে সংসদকে দিল্লির এমসে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। কারণ দিল্লির এমসে বিভিন্নভাবে সেখানে ট্রিটমেন্ট করার সুবিধা কিন্তু রয়েছে, যার জন্য কিন্তু সেখানে নিয়ে গেলে ব্যক্তিটি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে, এমনকি ব্যক্তিটির কষ্টও কিন্তু কম হবে। কারণ সেখানে বুঝতে পারছেন বড় এক জায়গায়, ভালো একটা জায়গায় নিয়ে গেলে সেখানে কিন্তু সুবিধাটা বেশি। তো যার জন্য কিন্তু সাথে সাথে সকলে সিদ্ধান্ত নেয়। শুক্রবার এয়ার অ্যাম্বুলেন্সে চাপিয়ে অভিজিৎ মানে গঙ্গোপাধ্যায়কে নিয়ে যাওয়া হয় দিল্লিতে। বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নড্ডা এবং সংসদীয় মন্ত্রী কিরণ রিজিজু তমলুক সংসদের শারীরিক বিষয়টি দেখভাল করছেন। পাশাপাশি স্পিকার ওম বিড়লার তরফ থেকেও প্রতিদিন রিপোর্ট নেওয়া হচ্ছে। লোকসভার সচিবালয়ও এমস হাসপাতালের সঙ্গে যোগাযোগ রেখেছে। প্রাক্তন সংসদ দিবেন্দুকে সব রকম সহযোগিতার জন্য দিল্লিতে থাকতে বলা হয়েছে। এছাড়া অভিজিতের ভাইপো এবং আপ্ত সহায়ক দিল্লিতে রয়েছেন। শুক্রবার রাতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এমসের চিকিৎসকের সঙ্গে ফোনে কথা বলেছেন। প্রাক্তন সংসদ দিবেন্দু বলেছেন, আগের থেকে অনেকটাই ভালো আছেন অভিজিৎ বাবু। তার পরিবার এবং আমরা সবাই দিল্লিতেই রয়েছি। চিকিৎসকেরা আমাদের তার শারীরিক অবস্থার কথা নিয়মিত জানাচ্ছেন। মানে চিকিৎসকরা কিন্তু ওনারা কিন্তু থেকে থেকে আপডেট দিচ্ছেন পরিবারের লোকজনদের, যার মাধ্যমে জানতে পারছি আমরা যে উনি কিন্তু আগে থেকে অনেকটাই বেটার আছেন। এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কি নিয়মগুলো মানতে বলা হয়েছে। শরীরে জটিল রোগ, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের শরীরে জটিল রোগ, যার জন্য আপনাদেরকে বলেছি যে ওনাকে কিন্তু 2-3 মাস এখনও হাসপাতালেই থাকতে হবে। কারণ ছোটোখাটো অসুখ থাকলে নিশ্চয়ই ওনাকে রাখা হতো না, ওনাকে ডিসচার্জ করা হতো। কিন্তু ওনার শারীরিক কন্ডিশন খুবই খারাপ। উনি সুস্থ হলেও, সুস্থর দিকে এগোলেও উনি কিন্তু অনেকটাই অসুস্থ। শারীরিক অবস্থার অবনতি হলেও, মানে অবনতি হওয়ায় কলকাতা থেকে দিল্লিতে তাকে নিয়ে যাওয়া হয়। আর বৃহস্পতিবার তাকে এয়ার অ্যাম্বুলেন্সে উড়িয়ে নিয়ে যাওয়া হয়, মানে তাকে বিমানে করে নিয়ে যাওয়া হয় দিল্লি। কলকাতা বেসরকারি হাসপাতালে আইসিইউতে ছিলেন তিনি। দিল্লির এমসে আইসিইউতে রাখা হয়েছে তাকে। একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, সেখানে কিছু শারীরিক পরীক্ষা করা হয়েছে। প্রাথমিকভাবে জানা গেছে এমসের চিকিৎসায় সাড়া দিচ্ছেন সংসদ। তার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে বলেই জানিয়েছেন বিজেপির, মানে যেটা আপনাদেরকে বললাম যে সকলে কিন্তু জানিয়েছে। তাকে রাতেরবেলা আইসিইউ থেকে বের করা হয়েছে। উনি অগ্নাশয়ে, মানে তবে এখনও ওনার অগ্নাশয়ের সমস্যা রয়েছে, তাই এখনও কোনোভাবে কোনো শক্ত খাবার কিন্তু ওনার খাওয়া যাবে না। মানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু এখন কোনো রকমের কোনো শক্ত খাবার বা কোনো গোটা খাবার উনি খেতে পারবেন না, স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন চিকিৎসকেরা। চিকিৎসকেরা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের শারীরিক অবস্থার কথা জানিয়েছেন তার পরিবার এবং মানে তার কেন্দ্রীয় সরকারি দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধিদের। ইতিমধ্যে কলকাতা থেকে তার যে বিভিন্নভাবে বললাম আপনাদেরকে যে পরিবারের লোকজন, হ্যাঁ, তার ভাই বা ভাইয়ের স্ত্রীরা তারা কিন্তু দিল্লিতে পৌঁছে গেছে। আর 14ই জুন শনিবার অসহ্য পেটে ব্যথা শুরু হয় প্রাক্তন বিচারপতির। ঘটনাটি ঘটেছিল 14ই জুন। সেই সঙ্গে আচমকা মানে ওনার বমিটিং হয়। বাড়িতে বেশ কয়েকবার উনি বমি করেন, তারপর দ্রুত তাকে হাসপাতালে ভর্তি করা হয়। সিঙ্গেল আইসিইউতে রেখে চিকিৎসা শুরু হয়েছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। বর্তমানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বয়স হলো 62 বছর, ফলে বয়সজনিত সমস্যা রয়েছে তার।
মানে 62 বছর মানে বুঝতেই পারছেন, একটা বয়সজনিত সমস্যা থেকেই থাকে। পাশাপাশি গত কয়েকদিন প্রবল গরম ও খাওয়া দাওয়ার সমস্যার জেরে এই ঘটনা ঘটে থাকতে পারে বলে অনেকে মনে করছে। কলকাতাতে শারীরিক অবস্থার বিশেষ উন্নতি না হওয়ায় শেষ পর্যন্ত তাকে কিন্তু দিল্লি এমসে নিয়ে যাওয়া হয়। এই যে কিছুদিন আগে এত রৌদ্র, এত গরম, মানে রোদের জ্বালায় মানুষ কিন্তু আরও বেশি অসুস্থ হয়ে পড়ছেন, আরও বেশি মানুষ কিন্তু বলতে পারেন যে বিভিন্ন রকমের সমস্যায় ভুগছেন, যার জন্য কিন্তু বা একটা বয়সজনিত কারণও হতে পারে। তো উনি কিন্তু এই ধরনের সমস্যায় ভুগছিলেন, যেটা অনেকে মনে করছে যে হয়তো গরম, অনেক গরম বা খাওয়া দাওয়ার কারণে কিন্তু এই ধরনের ঘটনায় মানে হতে পারে। এবার আপনাদেরকে বলি যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের চিকিৎসাধীন বিরাট বার্তা চন্দন সেনের বা রুদ্রনীলের সঙ্গে প্রাক্তন বিচারপতির পরিবারের লোকজন কি কথা হলো। অভিজিৎ গঙ্গোপাধ্যায় অসুস্থ, তাকে দিল্লির এইমস হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং পেনক্রিয়াস এর প্রায় 70% ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছিলেন রুদ্রনীল। বুঝতে পারছেন, মানে পেনক্রিয়াসের প্রায় 70% ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি এমনও বলেছিলেন, মিস করেছেন অভিজিৎ বাবুকে। এমন একজন মানুষ যিনি রাজনীতিবিদদের আগে প্রাক্তন বিচারপতি ছিলেন, কারণ আমরা জানি যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু আগে প্রাক্তন বিচারপতি ছিলেন, উনি পরবর্তীতে উনি কিন্তু সংসদ হয়েছেন। তিনি লড়াই করেছিলেন সেই সব সাধারণ মানুষের জন্য, তাই তাকে পশ্চিমবঙ্গের মানুষ অন্যরকমভাবে চেনেন। এমনকি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু এই চাকরিহারাদের পাশেও দাঁড়িয়েছিলেন, তাই না? উনি কিন্তু সবসময় বলতে পারেন যে উনি প্রথমত উনিই কিন্তু রায়টা দিয়েছিলেন এই চাকরিহারাদের নিয়ে, যে এই সমস্ত চাকরি বা চাকরি নিয়োগে যে প্রাথমিক চাকরি, তারপর এসএসসি, এই চাকরিগুলোতে অত্যাধিক হারে দুর্নীতি হয়েছে। উনি কিন্তু রায়টা প্রথম দিয়েছিলেন। ওনার রায়কেই বহাল রেখে কিন্তু এই ফাইনালি 26,000 চাকরি যে বাতিল হয় এসএসসি, তো এই যারা চাকরিহারা, যারা যোগ্য, উনি কিন্তু ওনাদের পাশেও ছিলেন, ওনাদের জন্য কিন্তু উনি লড়াই করছিলেন। তো একটু খেয়াল করলে দেখা যাবে তার বিচারের অপেক্ষায় বসে থাকতেন অনেকেই। প্রাক্তন বিচারপতি এমন একজন মানুষ যে মানুষ তাকে অন্যরকমভাবে চেনে, এমনকি ওনার বিচারের জন্য অনেকে কিন্তু অপেক্ষায় বসে থাকতেন, যেটা রুদ্রনীল বলছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিয়ে, মানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে মানুষের মনে নানা প্রশ্ন থাকলেও আজ যখন তিনি অসুস্থ, তখন তাকে নিয়ে তার মানে তারকাদের এক চন্দন সেন নিজের কি বলছেন, চন্দন বলছেন, মানে যখন তিনি আজ অসুস্থ, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথা বলা হচ্ছে, যখন তিনি অসুস্থ তখন তাকে নিয়ে একজন তারকা, মানে একজন সিরিয়াল আর্টিস্ট, হ্যাঁ, চন্দন সেন নিজে উনি কি বলছেন, চন্দন সেন বলছেন যে পৃথিবীতে দু তিনটে মানুষ ব্যতীত কারো শরীর খারাপ হলেও মানুষের খারাপ লাগে, যে কোনো মানুষের শরীর খারাপ হলে খারাপ লাগে, তবে আমাদের তাতে দুঃখ হয়। আর অভিজিৎ বাবুকে অনেক মানুষের সাহায্য করতেই দেখা গিয়েছে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথা বলছেন চন্দন সেন, বলছেন যে উনি অনেক মানুষের সাহায্য করেছেন, তাই তার সুস্থতা কামনা করি, মানে কামনা করাটা খুব সম্ভব। আমরা কামনা করব, এটা আমাদের মানে উচিত। বলা উচিত যে অভিজিৎ বাবু এমন কিছু সিদ্ধান্ত নিয়েছিলেন যার জন্য তিনি জনপ্রিয়। অনেক তাকে, বলছে অনেকে তাকে ঈশ্বরের চোখেও দেখেন। এটা কম বড় কথা নয়। চন্দন সেন বলছেন যে অনেকে তাকে ঈশ্বরের চোখে দেখেন, যার জন্য বলা হচ্ছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এমন একজন ভালো মানুষ, উনি অনেকের ভালো করেছেন, যার জন্য ওনার সম্পর্কে ভালো ভাবাটাই আমাদের উচিত, বা এটা অসম্ভব কিছু না, এটা একটা সম্ভব। তো তার আরোগ্য কামনা করাই কিন্তু আমাদের কাম্য। অভিনেতা আরও বলেন, যখন কোনো রাজনীতিবিদকে, মানে রাজনীতিবিদকে, বলা হচ্ছে যে নিয়ে ঘটনা ঘটে, যখন কোনো রাজনীতিবিদকে নিয়ে কোনো ঘটনা ঘটে তখন সেটাকে অনেকেই উদ্দেশ্য প্রণোদিত আখ্যা দিয়ে থাকেন। তবে আমি একটু বলবো যেন, হ্যাঁ, বলছে আমি এইটুকুই বলবো যেন অভিজিৎ বাবু সুস্থ হয়ে ওঠেন। এদিকে তার শরীরের বর্তমান আপডেট নিতেই অভিনেতা রুদ্রনীল ঘোষকে ফোন করেছিলেন ইন্ডিয়ান এক্সপ্রেস বাংলা। তিনি কি বলছেন, রুদ্র জানিয়েছেন তারা দিল্লি যাওয়ার কথা, মানে রুদ্রনীল কিন্তু দিল্লি যাবেন সেই কথাই বললেন। অভিজিৎ বাবুর পরিবারের সঙ্গে কথা হয়েছে তার। রুদ্র আরও বলেছেন যে আগের থেকে অনেকটা ভালো আছেন তিনি, যদিও তাকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। পরিবার জানিয়েছেন যে তাকে আরও কিছুক্ষণ, হ্যাঁ, পর্যবেক্ষণে রাখা হবে, কিছুক্ষণ বলতে কয়েক মাস, যেখানে ডাক্তারবাবু বলা হয়েছে বেশ কয়েক মাস। এরপর চিকিৎসকেরা সিদ্ধান্ত নেবেন যে তাকে জেনারেল বেডে মানে দেওয়া হয়েছে, যেটা আপনাদেরকে বললাম। দেখা যাক তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। তার সঙ্গে তিনি এও জানান যে দুদিন মতো এখানে কাজ আছে, তারপর হয়তো দেখতে যেতে পারেন অভিজিৎ বাবুকে। মানে এটা রুদ্রনীল বলেছেন যে আমার দুদিন মতো কাজ আছে, হয়তো তারপরে আমি দেখতে যেতে পারি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। যাই হোক, মোট কথা হলো উনি আগে থেকে অনেকটাই সুস্থ। আর সবসময় মনে করে রাখবেন, যিনি ভালো মানুষ বা যে ভালো মানুষ দেখবেন ওনার জন্য সবাই কিন্তু বিপদের সময় প্রে করে ঠাকুরের কাছে, ওনার পাশে থাকার চেষ্টা করে। যেইভাবে এই অভিনেতা চন্দন সেন কিন্তু বললেন যে উনি কিন্তু অনেক মানুষের উপকার করেছেন, তো ওনাকে নিয়ে ভাবাটাই কিন্তু আমাদের উচিত বা এটা আমাদের কাম্য, তাই না? তো যাই হোক, ঠাকুরের কাছে প্রে করে যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার উনি স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসুক, মানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যাই হোক, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন বন্ধুরা। টাটা।